আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। হেমেরকুটি মদিনাতুল উলুম নুরানি হাফিজে মাদ্রাসার হাফেজা ছাত্রীদের বোরকা প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি জনাব উমর ফারুক, সাবেক সংসদ সদস্য, মিডিয়ার ভাইয়েরা, সুযোগ্য সঞ্চালক, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, পর্দার আড়ালে থাকা মা বোন সহ স্টেজে ওলামা হজরত এবং আপনারা যারা সামনে আছেন, দিনদার, ইমানদার, আল্লাহ প্রেমী, কোরআন প্রেমী, রসুল প্রেমী মুসলমান ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার আবারও সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূলত বাদ মাগরিব থেকে অনেক কথাবার্তা আমরা শুনেছি, আলোচনা শুনেছি। আমরা সিরাজুল ইসলাম, সিরাজুল ফারুকী ভাইয়ের আলোচনা শোনার পর আর অন্য কারো, প্রধান মেহমান তো আছে, বিশেষ আকর্ষণ, আর অন্য কারো কথা ভালো লাগবে মনে আমরা করি না, নাকি বলেন? কারণটা হলো কি, সিরাজুল ভাই যখন কথা বললেন, কথাগুলো মনে হচ্ছে যে আরো শুনি, আরো শুনি, আরো শুনি, এরকম মনে হয় না? কথাগুলো কার? আল্লাহ তাআলা সূরা মরিয়মে 96 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয়ই যারা ঈমান নিয়ে আসে আল্লাহর প্রতি, রসুলের আদর্শের প্রতি এবং নিজে ভালো আমল করে, আল্লাহ তাআলা তাদের মনে, মানুষের অন্তরে মহব্বত পয়দা করে দেয়। মানুষ মানুষের প্রতি ভালোবাসা জন্মে। এই ভালোবাসা কে জন্ম দেয়? আপনি আমি চেষ্টা করলে পারবো? কোনো দিনই পারবো না। সূরা আনফালে 63 নম্বর আয়াত আল্লাহ ঘোষণা করেছেন, ওয়া আল্লাফা বাইনা কুলুবিহিম লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহ। আল্লাহই পারে, আল্লাহ পারেন মানুষের মন মানুষের সাথে জুড়ে দিতে, একজনের সাথে আরেকজনের ভালোবাসা স্থাপন করে দিতে। লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ, নচেত তুমি যদি পৃথিবীর সমস্ত শক্তি, জনশক্তি, অর্থশক্তি খরচ করতে, তারপরেও কারো মন কারোর সাথে জুড়তে পারতে না। সম্মানিত উপস্থিতি, আমাদের এইমাত্র আমাদের মাঝে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়, অত্র ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের সকলের সুপরিচিত রেজাউল কবির রেজা ভাই, উনি উপস্থিত হলেন। আমার কথা আমি বাড়াবো না। এখানে প্রধান কয়েকজন প্রধান আছেন। এখানে প্রধান আলোচক, প্রধান বক্তা, প্রধান অতিথি, প্রধান মেহমান, প্রধান সভাপতি, অবশ্যই একজন সভাপতি। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা বাড়াবো না, যেহেতু সবাই প্রধান। একটা কথা বলতে চাই, সেটি হলো আল্লাহর কালাম কোরআনের মর্যাদা কিরকম। হাদিসে কুদসিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করছেন। ওখানে ফাদলু কালামিল্লাহ আলা সাইরিল কালাম কা ফাদলিল্লাহ আলা খালকিহি, সমস্ত সৃষ্টির উপরে আল্লাহ তাআলার কালাম যেরকম মর্যাদা, পৃথিবীর সমস্ত কিতাব, সমস্ত বই পুস্তকের উপরে আল্লাহর কিতাবের সেরকম মর্যাদা। এটা সেই কোরআনের মাহফিল। এই কোরআন যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি, এতে থাকা হালাল এবং হালালকে প্রতিষ্ঠা করা নিমিত্তে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। আমাদের পরিবার থেকে 10 ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করবেন। সহিহ হাদিস, হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা আল কুরআনা ফাআজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহু জান্নাতা ওয়া শাফা ফি আশর ওয়া শাফা ফি আশর মিন আহলি বাইতি কুল্লুম কাদ ওয়াজাবাত লাহুন নার। যে ব্যক্তি আল্লাহর কোরআন উত্তমরূপে এইভাবে পড়বেন যে এতে থাকা হালালকে হালাল এবং হারামকে হারাম প্রতিষ্ঠা করার নিয়তে যিনি কোরআন অধ্যয়ন করবেন, আমল করবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দাখিল করবেন এবং তার পরিবারে 10 ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার তৌফিক এনায়েত করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা এক হাফিজি, নুরানি হাফিজি মাদ্রাসা উদ্যোগে এই মাহফিলের আয়োজন করেছেন কর্তৃপক্ষ, আমরা এখানে উপস্থিত হয়েছি। যারা আল্লাহর কোরআন পড়বে, যারা আল্লাহর কোরআন পড়বে এবং আল্লাহ যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে এই কোরআন শোনার জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য, কোরআন ব্যক্তি পরিবার সমাজ কায়েমের জন্য দান করবেন প্রকাশ্যে এবং গোপনে, এই ব্যবসায় কোনোদিন লস হবে? এটা কার কথা? সূরা ফাতিরের 29 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা। নিশ্চয়ই যারা আল্লাহর কোরআন অধ্যয়ন করে, নামাজ কায়েম করে এবং আমি যে রিজিক তাদেরকে দিয়েছি সেখান থেকে প্রকাশ্যে এবং গোপনে দান করে, আশা করা যায় এই ব্যবসায় কোনোদিন লস হবে।
আল্লাহর কথা। আমরা এই নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসাটাকে আমাদের পরিবারের একজন সদস্য মনে করতে পারি কি পারি না ভাই? আমার পরিবারের 10 জন সদস্য, 6 জন সদস্য, 8 জন সদস্য, তাদের এক একজন পরিবারের সদস্যের পিছনে আমি যে খরচ করব, আর একজন সদস্য এই মাদ্রাসাটাকে আমি গ্রহণ করতে পারি কিনা। মাদ্রাসার পিছনে আমরা অনেক খরচ করেছি, করতেছি এবং ভবিষ্যতে করব ইনশাআল্লাহ। আমি এই সময় একটা কথা বলতে চাই, যে সেটি হলো, আমাদের ভিতরে যারা ধর্মমত বিশ্বাস করে না, তারা কিন্তু বলে বেড়াচ্ছে, বাংলাদেশে যদি আল্লাহর কোরআনের রাজ কায়েম হয়, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়, তাহলে মা বোনেরা স্বাধীনভাবে ঘরের বাইরে বের হতে পারবে না। মা বোনদেরকে হিজাব পরতে, বোরকা পরতে বাধ্য করা হবে। মা বোনেরা কোনো চাকরি বাকরি করতে পারবে না। এই কথাটা কি ঠিক? আল্লাহর কোরআন, ইসলাম মা বোনদেরকে সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন, এটা বিশ্বাস করেন? আপনারা যারা বায়তুল্লাহ শরীফে গিয়েছেন, যারা কাবা শরীফে গিয়েছেন, বায়তুল্লাহর অদূরে পাহাড়ের পাদদেশে একটা ফিল্ড, এরকম একটা ফিল্ড আছে, এর চেয়ে বড় ফিল্ড। মাঝে মাঝে দেখবেন যে সেখানে চারার আকৃতিতে, কূপের আকৃতিতে, ইদারার আকৃতিতে গর্তের মতো আছে। আমি জিজ্ঞেস করলাম, এই গর্তগুলো কিসের? ওনারা বললেন যে জাহেলিয়াত যুগে, অন্ধকার যুগের মেয়েদেরকে কোনো সামাজিক স্ট্যাটাস তাদের দেওয়া হতো না, ভোগ বিলাসের সামগ্রী হিসেবে ব্যবহার করা হতো, হাটে বাজারে পশুর মতো বিক্রি করা হতো। কোনো মা বাবা কন্যা সন্তান জন্মগ্রহণ করলে মা বাবার মুখে চুনকালি পড়ে যেত। এই জন্যই মা বাবা তাদের কন্যা সন্তানদের জ্যান্ত কবর দিত এই সমস্ত জায়গা, এই সেই খাল যেখানে মেয়েদের জীবন্ত কবর দেওয়া হতো। সেই মায়েদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রসুলের মাধ্যমে কি মর্যাদা দিলেন, তাদেরকে সম্পত্তির ওয়ারিশ বানালেন। সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকার মিসলু হাযযিল উনসাইয়া। সম্পদ বিলি বন্টনের ক্ষেত্রে তোমাদের সিদ্ধান্ত হলো, আমার সিদ্ধান্ত হলো যে একজন পুরুষ পাবে দুজন মেয়ের সমান, অর্থাৎ মা বোনদেরকে সম্পত্তির ওয়ারিশ বানালেন। আল্লাহ রসুলের কাছে জানতে চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা কাকে বেশি মর্যাদা দেব? বললেন তোমার মাকে, তারপর কাকে? তোমার মাকে, তারপর কাকে? তোমার মাকে, তারপর কাকে? তোমার বাবাকে। অর্থাৎ বাবার চেয়ে 3 গুণ বেশি মর্যাদা দিলেন আল্লাহ রসুল মাকে, এবং ঘোষণা করে দিলেন মায়ের পায়ের তলে জান্নাত অবস্থিত। আল জান্নাত তাহতাল আকদামিল উম্মাহাতি, মায়ের পায়ের তলে জান্নাত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা মাকে মা বোনদের কত ইজ্জত দিলেন, সম্মান দিলেন, মর্যাদা দিলেন, তবে হ্যাঁ, কিছুটা বাধ্যবাধকতাও করে দিয়েছেন। সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, মা বোনেরা রাস্তা যখন বেরোবে তাদের চাদর, তাদের কি ওড়না, তাদের দোপাট্টাটা কিভাবে ব্যবহার করবেন এবং কার সামনে যাওয়া যাবে, কার সামনে যাওয়া যাবে না, সুন্দরভাবে বলে দিলেন। পর্দার সাথে তারা যাবেন, আনন্দের সাথে মা বোনেরা পর্দা করবেন। আল্লাহ তাবারক তাআলা সূরা আযাবের 33 নম্বর আয়াতে বললেন, ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। অন্ধকার যুগের মেয়েদের মতো নিজেদের সৌন্দর্য প্রদর্শন করে রাস্তা রাস্তা ঘুরে বেড়ানোর জন্য মা বোনদেরকে নিষেধ করেছেন। যদি বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হয়, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, মা বোনেরা আনন্দের সাথে তাদের ইজ্জত আবরুর নিরাপত্তার জন্যই তারা পর্দা করবেন, পর্দা করতে বাধ্য করা হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ছোট্ট ঘটনা বলি। মুসলমানদের ভিতরে সর্বপ্রথম যুদ্ধ বদরের যুদ্ধ অনুষ্ঠিত হয় 624 খ্রিস্টাব্দে, দ্বিতীয় হিজরি সনে বদরের যুদ্ধ। এই যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করছেন, নিজে বর্ণনা করছেন, যখন পুরুষ ভাইয়েরা, পুরুষ সৈন্যরা ক্লান্ত শ্রান্ত হয়ে অজ্ঞান অবস্থায় পড়েছিলেন, তখন মুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে একজন মহিলা আমাকে এরকম সুরক্ষা দিয়েছে, যেদিক থেকে কাফের আমার দিকে তীর ছুঁড়েছে, যেদিক থেকে মুশরিক আমার দিকে তীর ছুঁড়েছে, ইহুদিরা তীর ছুঁড়েছে, সেদিকে এই মুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুরে ঘুরে সমস্ত তীর তার শরীরে বিঁধে নিয়েছে। আমি আল্লাহ রসুলের গায়ে একটা তীরও বাঁধার সুযোগ দেয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মা বোনদের যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে থাকেন, মা বোনদের যুদ্ধে শরিক করে থাকেন, তাহলে আপনি আমি মা বোনদের ঘরের ভিতরে আটকে রাখার কে? ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়, মা বোনেরা স্বাধীনভাবে তারা তাদের মেধা যোগ্যতা দ্বারা পরিবারের উন্নতি করবেন, সমাজের উন্নতি করবেন, দেশ ও দেশের উন্নয়ন করতে সক্ষম হবেন। তবে লিমিটেশন হলো আল্লাহর কোরআন এবং রসুলের আদর্শ তারা মেনে চলবেন। সম্মানিত ভাইরা, তাহলে একদল ধর্ম ব্যবসায়ী বলবেন কোরআনের রাজ কায়েম হতে দেওয়া যাবে না, তাহলে মেয়েদের স্বাধীনতা থাকবে না। আপনারা জানেন আল্লাহ রসুলের সময়, সাহাবী আজমানের সময় সানা থেকে হাজরাল মাউত পর্যন্ত বহু বহু মাইল রাস্তা, এই রাস্তা রাত 12টার পরে একজন মহিলা, একজন মা বোন একমাত্র আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর অন্য কারো ভয় মনে রেখে নির্বিঘ্নে চলতে পারতেন।
বাংলাদেশেও ইনশাল্লাহ ইনশাল্লাহ সেই ব্যবস্থাই হবে। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর যে ফরজ কাজ সেটি হলো যে আমরা দুনিয়ার শান্তি, দুনিয়ার কল্যাণ মঙ্গল, নিজের পাপ মোচন করতে চাই, গুনাহ মোচন করতে চাই, আমরা জান্নাত পেতে চাই, জান্নাতে পরিবার পরিজন নিয়ে বসবাস করব, সেখানে সুরমস্ত অট্টালিকা চাই, দুনিয়ার সকল ক্ষেত্রে সফলতা চাই। চাই কি চাই না ভাইরা? তাহলে আল্লাহ রসুলের আদর্শ আমরা মেনে চলবো। আল্লাহ রসুলের আদর্শ মোতাবেক সাহাবি আজমাদের অনুকরণে কাঁধে কাঁধ মিলিয়ে দাওয়াতি কাজের মাধ্যমে আল্লাহর বিধান আমরা কায়েম করি প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা ব্যক্তিতে, পরিবারের সমাজে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে কায়েমের সাথে আসুন আমরা আজ থেকে, এই মুহূর্ত থেকে কাঁধে কাঁধ মিলে দাওয়াতি কাজ করি। প্রত্যেকটা ব্যক্তির নিকটে, প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা ইউনিট, ওয়ার্ড, মৌজা, ইউনিয়ন, উপজেলা, জেলা এবং বাংলাদেশের সর্বোচ্চ ফোরাম জাতীয় সংসদে আল্লাহর বিধান কায়েমের আপ্রাণ প্রচেষ্টা আমৃত্যু পর্যন্ত চালিয়ে যায়। সবশেষে একটা কথা আমাদের মৌলানা সিরাজুল ইসলাম ফারুকী ভাই বলে গেছেন, সূরা ফুরকানের 70 নম্বর আয়াত, এই আয়াতটা অনেক জায়গায় বলা আছে, সূরা তওবার 20 নম্বর আয়াতেও বলা আছে, সূরা বাকারার 160 নম্বরে বলা আছে, সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে আমি বলছি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালা আমালান সলিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতু হাসানাতি ওয়া কানাল্লাহু গফুরুর রহিম। নিশ্চয় যদি আমি গতকাল আল্লাহর কোরআন পড়িনি, আজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি, তাহাজ্জুদ নামাজ পড়িনি, আজ থেকে পড়বো, রসুলের প্রতি দরুদ পড়িনি, রসুলের আদর্শ মানিনি, আজ থেকে পড়বো, আজ থেকে মানবো। যদি এটাই করি, আল্লাহর ঘোষণা, আল্লাহর ঘোষণা যদি ফিরে আসতে পারি এবং যদি বিশ্বাস করি, এটাই শান্তি, এটাই মুক্তি। আল্লাহর ভালো আমল করা শুরু করি। আল্লাহ বলছেন অতীত জীবনের সমস্ত গুনাহগুলা শুধু মাফই করবেন না, গুনাহগুলা নেকিতে বদলায় দিয়ে দিবেন, চেঞ্জ করে দিবেন, রূপান্তরিত করে দিবেন এবং নেকিগুলো যোগ করে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে বুঝে সুঝে হিসাব নিকাশ করে, যারা হিসাব নিকাশ করে না তাদের জীবনে কোনো উন্নতি আছে? তাদের জাহান্নাম ছাড়া মুক্তি আছে? সূরা নাবার 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তারা হিসাব, পরবর্তী হিসাব দিতে হবে, এই তারা চিন্তা ভাবনা তাদের ছিল না। সূরা ইয়াসিনের 45 নম্বর আয়াতে বলছেন, ওয়াইজা কিলা লাহুম ইত্তাকু মা বাইনা আইদিকুম ওয়া মা খালফাকুম লাআল্লাকুম তুরহামুন। এবং সামনের পিছনে যে ভয়াবহ দিনগুলো আসতেছে, যেটা অতিক্রম করে আসছে, এই হিসাব করে যারা চলবে আল্লাহ তাবারক তাআলা তাদের প্রতি রহমত বর্ষণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা কাজ ইবাদত হিসেবে গণ্য করেন। আমাদের কথা বলা, আমাদের কথা শোনা, আমাদের ঘুম পড়া, আমাদের কাজ করা, আমাদের চলাফেরা করা, প্রত্যেকটা কাজ আমাদের ইবাদত হিসেবে গণ্য করবেন। Each and every duty of our life can be ibadat if it is done in accordance to the order of Allah and Prophet Muhammad sallallahu alaihi wasallam.